তুলে দেওয়া হয়। শত শত মানুষ বিভিন্ন দল থেকে আগমন করে। এরপরে যখন তাকে কবরে রাখা হয়, পৃথিবীর কোন দলের নাম বলা হয় না, প্রথমে বলা হয় বিসমিল্লাহ। কি ভাই? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। জনসাধারণ যদি না পারে হুজুরকে ডাকে, হুজুর দোয়া পড়েন। যে ব্যক্তি রাখে বুকের উপর হাত দিয়া পড়ে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহর নামে এবং রাসূলুল্লাহর মিল্লাতের নামে রাসূলুল্লাহর দলে তাকে আমরা সোপর্দ করে দিলাম। এখানে একটা বিষয় আছে ভাই, লক্ষ্য করে শুনবেন, অযথা কথা বলি না। এই লোকটাকে আপনি আমি রাখলাম আল্লাহ এবং তার রাসূলের দল হিসাবে রেখে দিলাম। মিল্লাত মানে কি? দল। রাসূলুল্লাহর দলে আপনি তাকে তাড়িয়ে দিলেন। এখন সারাটা জীবন সে নামাজ পড়ে নাই, দাড়ি রাখে নাই, আল্লাহর রাসূলের বিধান মানে নাই, সে একজন মরা মানুষ। কি ভাই, মারা গেছে না? জীবিত থাকতে আল্লাহর রাসূলের দলে সে ছিল না। এখন আমি মারা গেলাম, আমার তো কোনো শক্তি নেই। আপনি বললেন যে হুজুরের রাসূলের দলে ঢুকাই দিলাম। আমি সারা জীবন করলাম কথার কথা, সারা জীবন করলাম একটা দল। আমি মারা যাওয়ার পর বললেন যে হুজুর কিন্তু এই দল করতো। আমি কি জীবিত হইয়ে বলতে পারবো যে ভাই আমি এই দল করতাম না? পারবো বলতে? আমি যেহেতু মৃত, সারাটা জীবন আল্লাহর নাম নিল না, সারা জীবন রাসূলের বিরোধিতা করেছে, আলেমদেরকে বিরোধিতা করেছে, আলেমদেরকে জঙ্গি বলেছে। আর এখন আপনি যদি তাকে দেন, আল্লাহর নবীর দলে দিয়ে দিলাম। আল্লাহর নবীর যদি নেয় তা তো ভালো, কিন্তু আমার মনে হয় না সারাটা জীবন যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখে নাই, মুসলমানদের প্রধান ইবাদতগার হচ্ছে মসজিদ, সেই মসজিদের সাথে সারাটা জীবন রাসূলুল্লাহ যখন মারা যায়, আল্লাহর রাসূল বললেন, আয়েশা আমাকে একটু জাগিয়ে ধরো, আমি শেষ বেলায় মসজিদে নববীর একটু দৃশ্য দেখে যেতে চাই। আল্লাহর নবীকে জাগিয়ে ধরা হলো। তিনি কখনো বেহুশ হয়ে যান, কখনো হুঁশ ফিরে। বললেন, হুজুর সেখানে কি দেখার আছে, কি দেখবেন? আল্লাহর নবী দেখলেন হযরতে আবু বকরের ইমামতিতে লোকেরা নামাজ পড়তেছে। আল্লাহর নবী বললেন, আয়েশা শোনো, এই যে আমি ইসলাম রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে যারা এই মসজিদগুলোকে আবাদ রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ।
কি ভাই, এখন আমরা একটা দল আছি না, আমাদের দল আটজন নিয়মিত মুসল্লি, আটজন, দশ জন, বিশ জন, পনেরো জন। এই দলটাই আল্লাহর রাসূল যেই কথা বলছে যে কিয়ামত পর্যন্ত একটা দল কায়েম থাকবে। এখন মানুষ এখানে দুইশত লোক আছে যাদের উপর ফরজ, সব আসবে না, আসবে সবাই? যদি গুলিও করেন তারপরও আসবে না, কেননা আল্লাহ ওর মোহর মেরে দিয়েছে। আজান শুনবে, আজান শুনে ঘুরবে, ঘুরে ঘুরে ওদিক দিয়ে যাবে। কারণ হুজুরের সাথে দেখা হয়, হুজুর কিনা বলে ভাই নামাজ পড়ে যান, হুজুরের মশলা দেখায় কাপড়টা ভালো না। প্রশ্ন হলো, একজন মুসলিম যে কাপড়টা না পাক সে কাপড়টা কি পরতে পারবে ভাই? পরতে পারবে না। কেননা কিছুক্ষণ পরে পরেই নামাজের সময় হয়ে যায়। এজন্য ভাই যেই কথায় বলা দিছিলাম, আপনি যদিও তাকে ঠেলে দেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের নামে রেখে আসলাম। আল্লাহ বলবেন না না, উলাইকা হিজবুল্লাহ, সারাটা জীবন আমার দলও করে নাই। দল দুইটা মনে রাখবেন সব সময়, একটা হচ্ছে হিজবুল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর দল, আর একটা হচ্ছে হিজবুশ শাইতান, এক কথায় শয়তানের দল।